দেখো আমার মিঠু রানী কি সুন্দর খেলছে, দেখেছ? আমি আজকে সকাল সকালই এই রুমে চলে এসেছি। কেন বলো তো? মোবাইলের একটু কাজ গতকাল করে উঠতে পারিনি, এই জন্য সকাল সকাল এডিটিংটা না করে আমি যদি অন্যান্য কাজে হাত দিই তাহলে দেরি হয়ে যাবে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে তো অনেক কাজ থাকে, সে তো জানোই তোমরা। এই জন্য আমি এখানে এসে এডিটিং করতে বসে গেছি। আর চলো একটু বাইরের দৃশ্যটাই দেখাই। এই দেখো, এই যে ভালোই রোদ উঠেছে, আর আমার এডিটিংটা কিন্তু হয়ে গেছে। আমি খুব সকালে এই রুমে এসেছিলাম, আর এখন প্রায় সাতটা দশ পনেরো হবে। ওই দেখো কলা গাছটা না দেখতে পাবে? এই যে দাঁড়াও, একটা মোচা, ওই দেখো, ওই যে ওই যে মোচাটা, এই যে দেখা। গুড মর্নিং my family, চলে এসেছি তোমাদের সামনে নতুন আরেকটা ব্লগ নিয়ে। তোমরা সারাটা দিন সাথে থাকো, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। ও মিঠু, আমি যাই। হ্যাঁ, মিঠু চেঁচাইনি, জানি তো এতক্ষণ আমি এডিটিং করছিলাম বসে, এই জন্য আর চেঁচাইনি। আমি আমার এদিক দিয়ে দরজা আটকে এডিটিং করছিলাম, এখন তো ও এদিকে জানলাটা খুলে দিয়ে যাই। ছেলে আর বৌমা তো আমাদের পাশের রুমটাই থাকে, তোমাদের তো বলেছি। আচ্ছা, কি জানি দোকানের সামনে এসে লোকজন ডেকেছে কিনা, সব তো ঘুমাচ্ছে। ও বাবা, ও আমাদের ও দোকানেও গেছে। এই যে দরজা খোলা। হুম, ও সাতটা পঁচিশ বাজে। চলো এদিক দিয়ে একটু রাস্তাটা দেখাই। হুম, ওইদিকের ঘরে গেছি আমি তখন বাজে ছটা দশ। ঠিক আছে, পরে আসছি তোমাদের সামনে একটু। সকাল সকাল না আজকে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা জানো, মানে শীতকালের মতো লাগছে। আর এদিকে যে মুখের সামনে হ্যাঙ্গারগুলো, হ্যাঙ্গারে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো সন্ধ্যাবেলা আর সরাইনি, আমি বললাম থাক, কিন্তু সকালবেলা একদম বাজে লাগে। রাত্রেবেলা তাও অন্ধকারে রাখা যায়, কিন্তু সকালবেলা না মুখের সামনে এগুলো দেখতেও বাজে লাগে। আর এদিকে উঁকি মেরে দেখছি, কি বলতো, কালিটা কতক্ষণ চিৎকার করছিল আমাদের গলিতে যে কালিটা, ওই আমাদের বাড়ির সামনে একটা গাড়ি থাকে, সেই দাদাটা সকালবেলা রোজ বিস্কুট দেয়, সে বিস্কুট কয়েকটা দিয়ে গেছে, আরও কয়েকটা নিচে পড়ে রয়েছে, কিন্তু কালি ওই বিস্কুট রেখে কোথায় জানি চলে গেছে। অন্য একটা কুকুর এসে খেয়ে চলে গেল। আর আমি কালি কালি করে কিছুক্ষণ ডাকলাম, কালির আর দেখাই পেলাম না। কার বাড়ি নিমন্ত্রণ খেতে গেছে কে জানে, ওর বিস্কুট অন্য লোক এসে, অন্য কুকুর এসে খেয়ে গেল।
জলটা ভালোই ঠান্ডা, সকালবেলা আমি গায়ে জল ঢেলেছি আর যেন শীতে ধরে গেছে। সে তো পুজো দিতেই হবে, তার বরঞ্চ স্নান করে একটু কাজ করে নিই ঠাকুর ঘরে, ঠাকুর ঠাকুর পরিষ্কার করে নিই, তারপরে এইদিকে এসে সব কাজগুলো করবো যতটুকু বাকি আছে। বাবা গো, ঠান্ডা লেগে গেছে। আবার বেলাতেই গরম লাগবে ওখানে। দেখছি এখান থেকে সাদা অপরাজিতা ফুলটা ফুটেছে কিনা দেখছি, ছড়ানো ছিটানো, প্যান্টটাও শুকিয়ে গেছে। তাওয়ালটা গতকাল দুপুরে কল দিয়ে গরম জল পড়ছিল আর ভিজিয়েছি, পরিষ্কার হয়ে গেছে। ঠিক আছে, এদিকে কাজ পরে করবো, চাই চাটা আগে, এই চা বলছি ঠাকুর ঘর থেকে আসি। দেখো সব থাকে এদিকে। আমাদের ও ঘুমাচ্ছে। ঠাকুরটা পরিষ্কার করাটাই হচ্ছে বড় কাজ বৃহস্পতিবারের।
বাবা লোকনাথের ধুতিটাও আজকে চেঞ্জ করবো। আর মা লক্ষ্মী তো গতকাল থেকে এই যে আসন থেকে সরিয়ে রেখেছি। আর মা লক্ষ্মীর ঘাগরাগুলো যে কোথায় রাখি, কত ঘাগরা, কি হয় জানো তো, ঘাগরার নিচের মানে ঘাগরাটা থাকে, ওড়নাগুলো খুঁজে পাই না, ছোট ছোট তো কোথায় যে পড়ে যায় কি জানি। আমি তো ক্লিপ আটকে আমার সামনে দড়িটার মধ্যে মেলে দিই, তাও ছোট ওড়নাগুলো হারিয়ে যায় বারবার করে। তা ভাবছি আমার নতুন কাপড়ের এক একটা পিস আছে, সেটা কেটে টুকরো টুকরো করে কটা ওড়না বানাবো। তুলসী গাছে জল দিতে আসার সময় আবার এই যে ঠাকুরের ঘাগরাটা, বাবা লোকনাথের ধুতিটা এখানে নিয়ে আসলাম। আমি পুজো দিতে দিতে জলটা ঝরে যাবে, তারপর আবার এগুলোকে ঠাকুর ঘরে রেখে দেবো।
ধুতি পরাইনি, পরাবো আগে মাকে সাজুগুজু করিয়ে নি। আজকে বাবাকে এই ইয়েলো কালারে ধুতিটা পরাবো। মায়ের তো সাজুগুজু করতে একটু সময় লাগবে।
ছোটো বোনের কাছে তো একটা ব্লাউজের পিস দিয়ে দিয়েছি, ও মায়ের জন্য একটা ফ্রক বানাবে মা লক্ষ্মীর জন্য। মনে হয় ওর হয়েও গেছে, এদিকে যখন আবার আসবে নিয়ে আসবে। যতক্ষণে না এই ওড়নাটা পরাই না আমার ভালো লাগে না, এরকম ওড়না পরালে বেশ। দেখো কি কিউট লাগছে মাকে। চলো এবার মাকে মায়ের জায়গা মতো বসিয়ে বাবা লোকনাথকে ধুতিটা পরিয়ে দিই।
গিয়ে পুজো দিতে থাকলে কি হবে, খেয়ালটা কিন্তু ঘরের দিকেই রয়েছে, কেননা কখন ভেতর থেকে আওয়াজ দেবে। আমাদের ও তো মানে ঘুমাচ্ছিল, আমি ঠাকুর ঘরে এসেছি, কিন্তু না, আমার ঠাকুর পরিষ্কার করার পরেই দেখি উঠেছে। একদিকে ভালো হয়েছে, আমার ঠাকুরগুলো পরিষ্কার করাটাই হচ্ছে এ বৃহস্পতিবারে বড় কাজ থাকে, তারপরে ওইগুলো আর অতটা সময় মানে আমার কাছে লাগে না। মা লক্ষ্মীকে যে আসনে বসানো হয় সেইখানেই বসিয়ে দিলাম। আর এইদিকে দেখো ঠাকুর তো আমার পরিষ্কার হয়ে গুজগাছ হয়ে গেছে। তারপরে চলে আসলাম আমি চা করতে। এখানে শাশুড়ি মায়ের চাটা নিলাম আর মিঠুর বিস্কুট, আর আমাদের চায়ে জলটা বসিয়ে দিলাম। ঠাকুর তো পূজা দেওয়া হয়নি, ঠাকুরের ফুলগুলো নিচে আছে। তা মাকে যখন চা দিতে গেলাম তখন একেবারে শাশুড়ি মাকে চা দিয়ে ফুলটা নিয়ে চলে আসলাম। এদিকে তোমরা তো দেখলে যে মায়ের চা দিয়ে আসলাম, ফুলগুলো নিয়ে আসলাম, আর আমাদের চা বসিয়েছি, কিন্তু বসিয়ে কোনো লাভ হয়নি। আমাদের ও গেল নিচে, সে নিচে গেছে কখন, এখনও ওপরে আসেনি। তা আমি কতক্ষণ বসে থাকবো বলো? প্রথমে তো ঠাকুর পরিষ্কার করলাম, আর এই ঘরে যখনই আমি ঠাকুর ঘরে আসি আমার পুরনো ফোনটা দিয়ে ঠাকুরের গান শুনতে শুনতে আমার কাজ করতে বেশ ভালো লাগে। দেখো সারাদিন সংসারের কাজকর্ম, কি খাবো, কি দিয়ে কি রান্না হবে, কোথায় কি রাখতে হবে, এই সমস্ত নিয়ে ব্যস্ত থাকি। কিন্তু সন্ধ্যাবেলা আর সকালবেলা যখনই আমি ঠাকুর ঘরে আসি, কীর্তন বা যে কোনো ঠাকুরের কিছু ছেড়ে রাখি। সন্ধ্যা হলে কী করি জানো তো, ঠাকুর ঘরের দরজার সামনে মোবাইলটাকে, পুরনো মোবাইলটাকে রেখে পুরো স্পিকার অন করে তখন আমি ঠাকুরের গানগুলো ছাড়ি। আর আমার এত সুন্দর ঠাকুরের আসন, ঠাকুরগুলো এত সুন্দর সুন্দর, তাতে আমি কেন স্টিলের বাসন ব্যবহার করি? আমাদের এখানে জলটা তো সেরকম সুবিধার না। আর এছাড়াও কি বলতো, নিজের সুবিধার জন্যই আমি স্টিলের বাসন ব্যবহার করি।
আর এই দেখো মামুনি দাদা যে কুম্ভ মেলা থেকে এটা এনেছে, তোমাদের তো সেদিন দেখিয়েছি, আজকে এটা ঠাকুর ঘরে এনে রাখলাম। এটা ভাবছি অন্য মানে যে কোনো একটা ভালো পুজো যেদিন হবে, সামনেই তো লোকনাথ পুজো আসছে, তখন জ্বালাবো। আর হ্যাঁ, যেটা বলছিলাম, নিজের সুবিধার জন্য কি পিতলের বাসন টাসন যদি নিই, সেগুলোকে আমার রোজ মেজে পরিষ্কার করতে হবে। তাড়াহুড়ায় হয়তো জল ভালো না তো সেরকম পরিষ্কার হবে না। আর দেখো এই যে আমার ঠাকুর হয়ে গেছে একদম পুরো পরিপাটি, এখন আমি পাঁচালিটা করব। পুজো দিয়ে ঘরে চলে এসেছি। আর এখন এই যে আমার চাটা ছেঁকে নিচ্ছি। আর মামুনি ওর বাপিকে চা দিয়ে দিয়েছে, ও এসেছিলো, আমি তখন ঠাকুর ঘরে ছিলাম, তখন চাটা খেয়ে নিই।
প্রসাদ খাচ্ছি, পুজো দিয়ে আসলাম, প্রসাদ খাচ্ছি। রান্নাঘরে রান্না করতে করতে এবার ঘরগুলো মুছে নেব। বললাম না সকালবেলা তাড়াহুড়া করে আমি ই করেছি, ওই ঠাকুর ঘরে গেছি, যে পুজোটা দেওয়া হয়ে গেলে আমার কাজ কমপ্লিট।
মামুনি তো সকাল থেকেই শুরু করে দিয়েছে, মামুনি কী টিফিন হবে, আমি বললাম দাঁড়া বাবু কী খায় সেইভাবেই টিফিনটা করা হবে। তার ছেলেকে বলতেই ছেলে একটা পাউরুটি নিয়ে আসলো।
মৌরে ইসে আমি করব, আমার ছোট কড়াইটা করতে পারবি? ওই যে যে এই কড়াইটা তো নাকি ওই ওইটা লাগবে না?
হ্যাঁ ওই
দাঁড়া, ওইটা আছে এইখানে আমি দিচ্ছি, এগুলো নিয়ে যাবো। আছে পাউরুটি, পাউরুটি কোথায় রাখলো দেখ তো বাবু, ওইখানে রেখেছে মনে হয়, দেখ তো ওই চাটুটা কোথায় রাখলো।
গ্যাস কি নিচ থেকে
অফ করা আছে, তুই কর, আমি ওইদিকে যাই মিঠুটাকে পরিষ্কার করে নিই। এই যে লাগবে, ই লাগবে পেঁয়াজ?
না পেঁয়াজ দেবো। পেঁয়াজ।
ওইদিকে মামুনি টিফিন করছে, আর এইদিকে দেখো মিঠুর কি অবস্থা। মিঠুর কাছে আমি চলে আসলাম, একদম নোংরা করে রেখেছে। আর হ্যাঁ, একজন বলেছে যে মিঠুকে ইসে দেবে তোমার ওই ফ্রুটস, তারপরে হচ্ছে ভেজিটেবিল। দেখো বাড়ির অন্যান্য সদস্যের মতো মিঠুও আমার একজন সদস্য। আমরা যখন যেটা খাই ওকে ফ্রুটস, তারপরে হচ্ছে ভেজিটেবিলস সেগুলোও দেওয়া হয়। আর হ্যাঁ, ও ফলের মধ্যে পেয়ারাটা খেতে ভালোবাসে, কিন্তু পেয়ারা মানে বুঝতেই তো পারছো একদিন দিলে পরদিন একটা বিচ্ছিরি গন্ধ বেরিয়ে যায়। তাই সব কিছুই ওকে মিলিয়ে মিশিয়ে দেওয়া হয়। তবে ওকে ভাত আর হচ্ছে মা চিকেন এই সমস্ত কিন্তু অ্যাভয়েড করা হয়, এগুলো দেওয়া হয় না। ডিম মাছ এগুলো খেতে ভালোবাসে, আর লুচিও ভালো খায়।
নিয়েছিস মিউনিস? হ্যাঁ,
আরে বাবা খাবে না, বাবা ইয়ে খাবে। তোমার তো বলো।
বললাম তো,
বাবা তোমার বোতল রাখছো সামনে হবে।
রাখলাম তো ফ্রিজে। এখন কি আজকে তো সকাল থেকে ঠান্ডা।
একটা খায় না,
ও মা, আমি খাই না ডিম রুটি শোনা। না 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 বাবা, আমার গা গোলায়, তুই খা
তেল দিয়ে বেশি। হাফ নিয়ে নাও, হাফ হাফ নাও না, কি লঙ্কাটা ঝাল।
একটুখানি। না না না, আমি খাই না। ওর বাপি জল নিয়ে আসুক, তখন ভরে নেবে, হবে। আর মোবাইলটা তো চার্জই দিস না, মোবাইলটা যেন ও চার্জারই তো চার্জ দিতে দিতে আবার
ও তাদের দাও না একটুখানি, তাহলে একটু আমি ওই ঘরে যাবে মামুনি, একটু দয়াটা দেখবে, এইদিকে দয়াটা আমার চার্জার আছে।
সেটা এনে এখানে দিয়ে দিই, ভালো হবে।
হ্যাঁ।
এর মধ্যে এখন তো জলটা একটু তারা নিয়ে যেতে পারে, কেন জল খালি হতে হতেই ফোন করতে হয় কেন? এখানে তো রোজই আসে, একটু খোঁজ নিয়ে যেতে পারে, বাড়িতে তো সবার লাগে না।
কর্তামশাইয়ের সঙ্গেই বকবক করছিলাম। আমাদের ঘরে খাবারের জল ফুরিয়ে গেছে, তাই আমি বললাম এক ড্রাম জল তুলে নিয়ে আসো। ও নিচে গিয়ে দেখে একটা ড্রাম জলই রয়েছে। তাই আমাকে বলছে, রীতা এক ড্রাম জল রয়েছে, এবার যদি কোনো ভাড়াটের দরকার হয় আর্জেন্ট, তা কী করা যাবে? আমাদের তো তাও নিচে একটা ড্রাম দোকানে ঢালা রয়েছে, এক ড্রাম মায়েদের ঘরে ঢালা রয়েছে, আর আমাদের এক ড্রাম। তা আমাদের তো এমার্জেন্সি দরকার হলে আমি দোকান থেকে বা ঘর থেকে নিয়ে চালাতে পারবো। তা এই ড্রামটা কি থাকবে? তা সেই বিষয়ে আমি বললাম যে জলওয়ালা দাদাটাকে বলো যে এখন একটু গরম আসলেই যেন একদিন দুদিন বাদে বাদেই এখানে খোঁজ নিয়ে যায়। আসলে সমস্যাটা হচ্ছে ড্রামে, ড্রাম যার ঘরে যায় সেখান থেকে ড্রাম আর সহজে খালি হলে বাইরে রাখে না, আর ওটাই সমস্যা। এদিকে তোমরা আমার হাতে একটা ফুল দেখলে না, ওটা ওই যে ওপরে যে মানে দেয়ালের যে আমাদের মা কালীর ছবিটা লাগানো, সেই ছবিতে মায়ের হাতে তৈরি মালা। গতকাল আমাদের ও ঘড়িটা লাগাতে গিয়ে সেই মালার থেকে ফুলটা পড়েছে। সেই ফুলটা জানো মালাটা না আর খুলতেই পারি না, মালাটার মধ্যে যে কী নোংরা পড়েছে কি বলবো আর তোমাদের। কিন্তু মালাটা কিছুতেই এতটাই উঁচু খুলতে পারি না, মই দিয়েও হচ্ছে না। তা কি করা যাবে? তা ফুলটা খুলে গেছিলো, ফুলটা লাগিয়ে দিলাম। আর এদিকে ঘর টরগুলো সব মোছা বাকি ছিল, সেগুলো মুছে নিচ্ছি। পুজোর তো আগে দিয়ে নিয়েছি, আর এখন এইসব কাজগুলো করছি। তা একদিকে কি নিশ্চিন্ত মনেই কাজ করছি, কেননা আমার আর পুজোর তাড়াটা নেই।
ভাত বসিয়েছি, দেখা যাক শাশুড়ি মা কি মাছ এনেছে, দেখা যাক। হ্যাঁ রাখো, যাচ্ছি। আর এখানে উচ্ছে কেটে নেওয়া হয়েছে, আর সজনে, আর এই দেখো কলটা দিয়ে আবার ট্যাপ ট্যাপ করে জল পড়ছে। আজকে এনেছে পাবদা মাছ, আর ফলি মাছ কালকে এনেছে। কালকে তো মাছ করিনি, মাংস হয়েছিল, তারপরে রুই মাছ ভাজা করা হয়েছিল। কিন্তু এই যে মাছের মাথাগুলো কালকে আবার ভেজে রেখেছিলাম। আজকেও রান্না নিয়ে মানে এক এই রান্নাঘরে ঢুকলে শুধু আমি বলে না, সবারই মানে একটা চিন্তা থাকে কি রান্না করবো কি রান্না করবো। দেখা যাক, শুরু তো করি।
মাছ মানে কাটা বেশি তো, ওই ফলি মাছ এরকম কেচে নিলে কিন্তু কাটাটা কমই থাকে। আর মাছ ভাজা বসিয়ে দিলাম। আর গতকাল আমাকে যেসব দিদিভাইরা ভালোবাসে তারা অনেকেই বলেছে যে রীতা অনেকে অনেক কিছু বলবে, কিচ্ছু না বলে তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে থাকো। জানি না কতদূর পৌঁছাবো, কিন্তু অনেক কিছুই দেখো ডেলি ব্লগ করতে গেলে একটু তো শুনতেই হবে, সবার তো মনের মতো করে আমি ভিডিও দিতে পারবো না। তবুও কিন্তু আমি অত সহজে কিছু বলি না, কিন্তু মাঝে মধ্যে না একটু না বলে যেন আর থাকতে পারি না। মানুষ তো বুঝতেই পারছো, অনেক কমেন্ট আবার গায়ে লেগে যায়। তবে কি বলতো, আমাকে যা বলার বলে, আমি ভিডিও করি, কিন্তু পরিবারের কাউকে বললে তখন তো তারা তো এর মধ্যে থাকেই না। এই এই ভিডিও সংক্রান্ত এদের তো ওই সমস্ত কিছুই এরা মাথা ঘামায় না, কিন্তু তাদের যখন টেনে কেউ কিছু বলে তখন একটু খারাপ লাগে। মাঝে মধ্যেই ওই যে বলে ছেলে এটা খায়, ছেলে ওটা খায়, ছেলেকে বেশি আহ্লাদ দিয়েছো। প্রত্যেকটা সন্তান, সে একটা হোক দুটো হোক, প্রত্যেকটা বাবা মার কাছেই আহ্লাদের, তাই না? যারা বলে তারা কোন ভিত্তিতে বলে। ডেলি ব্লগ করতে গেলে কে কী ভালো খেলো, কে কী করলো, সেগুলো তো মুখ দিয়ে বলেই ফেলি। তাদের যতই না দেখাই ভিডিওতে, বলবো না তাদের কথা, কিন্তু কী করা যাবে, সবাই সেটাকে ভালোভাবে নেয় না। আর এই দেখো আজকে লাউটা অর্ধেকটা কেটে নিলাম ওই শুক্তোর জন্য। সজনে আর উচ্ছে কাটা হয়ে গেছে, সেটা মামনি কেটে দিয়েছিল।
মাছটা বেগুন ছিল, একটা বেগুন দিয়ে করব, বেগুন আর বড়ি, বড়ি দিয়ে। আর পাবদা মাছটা এখনও ভাজা করিনি, ভেজে কি দিয়ে রান্না করবো দেখি, কি মশলা করি। লাল করে ভেজে নিলাম, মাছগুলো ভাজা হয়ে গেছে। বড়ি কটা ভেজে নিচ্ছি।
ফলি মাছের তেলের মধ্যে টমেটো দিতে ভুলে গেছি। এখন দেখো মশলাটা দেওয়ার পর হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে টমেটোটা দিলাম। জিরে বাটা, আদা বাটা আর হচ্ছে লঙ্কার গুঁড়ো, এইগুলো দিয়ে ফলি মাছটা করছি।
মাছের মাথা আজকেও বের করে রেখে দিলাম। শাশুড়ি মা কি করেছে, ইলিশ মাছ এনেছে। এদিকে তো ফলি মাছ বেগুন দিয়ে আর বড়ি দিয়ে করছি, ছেলে পাবদা মাছ করছি, ছোট ইলিশ নিয়ে এসে অলরেডি তার সর্ষে বাটা করছি। আবার মাছের মাথা, এই মাছের মাথা কবে করবো, এরপর আর কোনো টেস্ট থাকে বলো।
রান্না করতে এসে ভাবি যে কবে যে এইসব রান্না শিখলাম, দেখতে দেখতে মানে সবই এখন শিখে গেছি, তাই না? তবে না, চাইনিজ খাবারগুলো আমি খুব একটা ভালো পারি না, ওটা আমার একটু অ্যালার্জি টাইপের, মানে আমার ওটা শেখারও কোনো আগ্রহ নেই। ওই তোমার মাছের ঝোল, শুক্তো, ঘন্ট, এ মোচা, এই সমস্ত পারবো, কিন্তু ওইসব চাইনিজ খাবার আমি পারি না। ওটা মানে এখন তো মোবাইল আছে, মোবাইলে দেখেই করা যায়। আর দেখো মাছের ঝোলটা যেমন দেখতে সুন্দর, সত্যি মাছের ঝোলটা খুব ভালো হয়েছে। তা প্রথম আমি ভেবেছি যে সিজন নেই এখন ধনে পাতার মনে গন্ধটা ভালো হবে না, কিন্তু পরে দেখলাম ধনে পাতাটাও দারুণ গন্ধ হয়েছিল।
ভেবেছিলাম মাছে ধনে পাতা দিতে পারবো না, কারণ ধনে পাতা ছিল না। তা মা বললো নিচে ছিল, সেখান থেকেও বেছে বেছে তারপরে দিলাম। এখন বড়ি দিয়ে, ধনে পাতা দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে ফলি মাছের ঝোল। খুব কাছে রেখে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা বারণ করেছে, কিন্তু খুব কাছে না রেখে কিন্তু কোনো রান্না করলে একটু কাছে নিয়েই দেখাতে হয়, নাহলে ভালো লাগে না, তাই না? দূর থেকে কীরকম কালার, কীরকম রান্না করেছি, দূর থেকে যদি দেখায় তাহলে ভালো লাগে।
রান্না করার আগে কি সুন্দর পরিপাটি করে কিচেনটা পরিষ্কার করে নিই, তাই না? আর এই দেখো রান্নার মাঝেই দেখো কি অবস্থা, স্ল্যাবের ওপর টোপর এরকমই হয়, একেবারে ছড়ানো ছিটানো। তখন একটা বাটি খুঁজে পাই না, এটা খুঁজে পাই না, ওটা খুঁজে পাই না। আর এখন এই যে মাছের ঝোলটা নামিয়ে নিচ্ছি। সত্যি মাছের ঝোলটা খুব সুন্দর হয়েছিল, একটু পাতলা হয়েছে কিন্তু মাছের ঝোলটা টেস্ট হয়েছে। আর পাতলা ঝোল তো আমাদের ও মামনি এরা দুজনেই খুব পছন্দ করে।
এমো দাদু ডাকে মা, দাদু ডাকছে। শুক্তো করবো, উচ্ছেটা ভেজে নিচ্ছি, উচ্ছে না করলা, লাউ বড়ি আর করলা কটা ভেজে রেখেছি। নামানোর আগে করলা দিয়ে একটু ঘি দিয়ে দেবো, ব্যাস।
শেষে একটু ঘি দিয়ে দিলাম, আর এই ঘিটা দেওয়াতে না এর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তিতো দিয়ে কিছু করলে একটু লাস্টে ঘি দিয়ে দিলে কিন্তু খেতে ভালো লাগে। এমনকি উচ্ছে ভাজার সাথেও তুমি ঘি দিয়ে খাবে, ভালো লাগে। কড়াইটা দেখো না, ছোটো কড়াইটার মধ্যেই করলাম।
এখন কালীপটকা মাছ, পাবদা মাছ দেবো কড়াইতে।
পরিবারের সুখ শান্তি অশান্তি কিন্তু ডেলি ব্লগ যারা করে তারা লুকিয়ে রাখতে পারে না। তাই আমার পরিবারে যদি কোনো সমস্যাই থাকতো আমার ডেলি ব্লগে তোমরা একটু হলেও আঁচ পেতে। মাঝে তোমাদের বলেছিলাম আমার একটা সমস্যার জন্য যে সময়টা সামনে খারাপ, সত্যিই খারাপ, কিন্তু আমরা পরিবারের সবাই একতা হয়ে রয়েছি। আশা করছি ওই খারাপ সময়টাও আমাদের কেটে যাবে।
বলেছি না, এই যে শাশুড়ি মা যে এই ইলিশ মাছ আবার সর্ষে বাটা দিয়ে করেছে, এই ইলিশ মাছ আর এই যে ফলি মাছ।
যখন রান্না করতে বসি, ওরে বাবা, সব কিছু ছড়ানো ছিটানো, এগুলোকে আবার ঠিকঠাক করে গুছিয়ে নিলাম।
কালো জিরে দিয়ে একটু মাখা মাখা করে করছি, লঙ্কার গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে। কী বলতো, এখন সর্ষে বাটা ভালোও লাগবে না।
লাস্টে তো ছেলের পাবদা মাছটা বসিয়েছি, সেই মাছটাই হচ্ছে। আর এটা হলেই রান্নাবান্না শেষ, তারপরে তো খাওয়া দাওয়ার পালা। আর আমার বাবু কিন্তু ইলিশ মাছ পছন্দ করে, কিন্তু একটু বড় সাইজের, ছোটো মাছটা একটু কাটা বেশি থাকে না। এই যে রান্না শেষ
করে রাখো। এখন বাজে তিনটে কুড়ি, খেয়ে উঠলাম। আর আজকে মানে ওয়েদারটা সত্যিই ভালো। কী বলো তো, আমি সকালে যখন স্নান করলাম বললাম না ঠান্ডা ঠান্ডা লাগছে, এখনও মানে আমাদেরও কিছুক্ষণ আগে স্নান করলো, ও বললো বলে জল কিন্তু ভালোই ঠান্ডা। আর খাওয়া দাওয়া আজকে ভালো খেলাম। মাছের ঝোলটা তো মানে ফলি মাছের ঝোলটা সত্যি টেস্ট হয়েছে, ধনে পাতাটারও গন্ধ ছিল। ওয়েদার ঠান্ডা হলে দেখবে খাওয়া দাওয়া একটু অন্যরকমই হয়। তা আমার মামুনি খেয়েছে ইলিশ মাছ দিয়ে, ছেলে খেলো পাবদা মাছ দিয়ে, আর আমি ফলি মাছ খেয়েছি। ইলিশ মাছ আমি ওই কাঁচা সর্ষে বাটা করলে আমি খেতে পারি না, আমি একটু ভেজে হলে করি। ঠিক আছে, এবার গিয়ে একটু রেস্ট, বাবা কে যায় ওদিক দিয়ে, একটু রেস্ট নিই, তারপরে তো।
শুভ সন্ধ্যা। সন্ধ্যা পুজো দিয়ে নিয়েছি। আর দেখো একটু গা ধোয়ার পর একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, হাউস কোটটা পরে নিলাম। আর দেখো না, এই যে এটা বৌমার একটা গিফট, যেটা তোমাদের দেখানো হয়নি। তা মামুনি আজকে এটা বের করেছে, তোমাদের দেখাচ্ছি। আমার ছেলের তো কাঁথা প্রয়োজন হয়, তাই এটা দেখলাম একদম সফট, একদম কাপড়ের। আমি না এরকম মানে অনেক বালাপোষ দেখেছি একটু মোটা ধরনের, এটা না বালাপোষ জাতীয়ই হবে, একদম হালকা। আর ডিজাইনটা ওপর দিয়ে দেখো মনে হচ্ছে কি সুতোর কাজ করা, কিন্তু না, সুতোর কাজ করা না। তাই এটা গিফটের মধ্যে ছিল, সেটা আর তোমাদের দেখাইনি। তা আজকে যখন বের করেছে তাই তোমাদের একটু দেখালাম।
নিচে গিয়ে দাঁড়ালাম, বাবু এগুলো এনে দিল। এগুলো এই যে বিস্কুট, এই যে গুড ডে বিস্কুট, তারপরে হচ্ছে জিরা বিস্কুট, এগুলো খেতে কিন্তু ভালো লাগে। আমি আবার এই যে এই মেরি বিস্কুট আমার একদম ভালো লাগে না। তা মামুনি আর বাবু কী করে, ওরা জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে, ওরা তো চা খায় না, জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে এই বিস্কুট খায়। বাবা হাউস কোটটা খুলে গরম লেগে গেছে। রাতে রান্না আবার কি হবে দেখা যাক। হ্যাঁ রে বাবা চলে এসেছি। ওই যে আমাদের মামুনি বলে, মামুনি এত তাড়াতাড়ি চলে আসলে, আমি আমার যেতে হয়নি, ছেলেই কিনে আমার হাতে দিয়ে দিয়েছে। আমার আর মামুনি একটু চা করে দিল, আমি এই বিস্কুটটা দিয়ে খাবো, এই বিস্কুটটা খেতে ভালো লাগে আমার। এমো দুটো বিস্কুট খা মা, দুটো বিস্কুট খা। আচ্ছা আমি এখানে রাখলাম টেবিলে।
সকালটা বেলা ব্যস্ততার মধ্যে দিয়েই কাটে, তোমাদের তো বলি। সকাল থেকে আমার দুপুর মানে বিকেল পর্যন্ত আমার একটু কাজের চাপটা থাকে, বিকেলও না, বেলা তিনটে সাড়ে তিনটের দিক পর্যন্ত সংসারের এইটুকু তো সময় তো দিতেই হবে। তারপর সন্ধ্যার পর থেকে একটুখানি মানে একদমই ফ্রি। রাতে যদি কিছু করতে হয় হালকা কিছু রুটি বা অন্য কিছু, তাও সেটা রোজ দিন লাগে না। তা এই যে এখন চা করে দিয়েছে, আর মামুনি আর আমি চিন্তা করছি যে কি করা যায় খাবার। তা বললো যে মামুনি আজকে একটু হালকা করে সুজি করো, আর সুজি করবে একদম হালকা করে, তাহলে বাবু তো আবার খাবে না সুজি, সেই এক চিন্তা। তা ওই কথাই আলোচনা করছি বারান্দায় বসে। এবার চা খেয়ে চলে আসলাম একটু সুজি করতে। আমি বললাম ঠিক আছে তাহলে একটু সুজি করি। আর দেখো না ঘিয়ের মধ্যে একটা এলাচ দিয়েছি, পটাশ করে ফেটে উঠেছে। আর তোমাদের এখানে ভয়েস দিতে পারছি না কেন, কারণ এইখানে না আমি ওই যে পুরোনো মোবাইলটার মধ্যে গান শুনছিলাম, আর গান শুনতে শুনতে রান্নাঘরে এসছি। ব্যাস এবার এই যে ছেলে এসে দাঁড়িয়েছে, বলছে ওমা কী করছো? আমি বললাম সুজি। বলে ওমা আমি সুজি খাবো না। তা বললাম তুই যেটা খাবি তাহলে সেটা নিয়ে, আর এই যে সুজি করলাম।
ও আসে নাই তো বাবা, কি করছিল সন্ধ্যার থেকে তো ওই যে ওরা আইলো। আর চিকেন ভর্তা বাবু এটা
হুম, দেখি কি করছে।
ওই যে যে বাড়ির থেকে আনিস, কত না?
হুম, সত্তর টাকা।
সত্তর টাকা চিকেন ভর্তা।
আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন ব্লগে। Good night, tata.